রাজশাহী নগরের কাদিরগঞ্জে কোচিং সেন্টার ঘিরে যৌথ বাহিনীর অভিযানে তিনজনকে আটক করা হয়েছে। উদ্ধার করা হয়েছে অস্ত্র ও বোমা তৈরির বিভিন্ন সরঞ্জাম। অভিযানটি সকালে শুরু হয়। এ সময় আটক হন মোন্তাসেবুল আলম অনিন্দ্য নামের এক তরুণ। তিনি একজন ইংরেজি শিক্ষক এবং ডক্টর ইংলিশ নামের কোচিং সেন্টারের মালিক। এছাড়াও মোহাম্মদ রবিন ও মোহাম্মদ ফয়সাল নামের আরও দুজনকে সন্দেহভাজন হিসেবে আটক করা হয়। আটক অনিন্দ্য কয়েক বছর আগে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের শিক্ষক রেজাউল করিম হত্যা মামলায় সন্দেহভাজন আসামি হিসেবে গ্রেপ্তার হয়েছিলেন। তবে পরে তিনি ওই মামলা থেকে অব্যাহতি পান। দুপুরে সেনাবাহিনীর বিজ্ঞপ্তিতে জানানো হয়, অভিযানে উদ্ধার করা হয়েছে তিনটি আগ্নেয়াস্ত্র ও গুলি, সামরিক মানের দূরবীন ও স্নাইপার স্কোপ, ৬টি দেশীয় অস্ত্র, ৬০টি বিদেশি ধারালো ডেগার, ওয়াকিটকি সেট, সামরিক মানের জিপিএস, টিজার গান, বিপুল কার্টিজ, বিস্ফোরক বোমা তৈরির সরঞ্জাম, কম্পিউটার সেট, নগদ টাকা ও দেশি বিদেশি মদ। তাজা বোমাগুলো বোম ডিসপোজাল ইউনিট পরে নিষ্ক্রিয় করে। পাশের একটি পুকুরে অস্ত্র ফেলে দেওয়া হতে পারে এই সন্দেহে ফায়ার সার্ভিসের ডুবুরি দলকে নামানো হয়। তবে তল্লাশিতে কিছু পাওয়া যায়নি পানিতে। সেনাবাহিনীর বিজ্ঞপ্তিতে জানানো হয়, প্রাথমিক অনুসন্ধানে জানা গেছে, আটক মোন্তাসেবুল আলম অনিন্দ্য রাজশাহীর সাবেক মেয়র ও আওয়ামী লীগ নেতা খায়রুজ্জামান লিটনের চাচাতো ভাই এবং রাজশাহী মহানগর বিএনপির সাবেক সহসভাপতি শফিউল আলম লাট্টুর ছেলে। তবে অপর সন্দেহভাজন আটক দুইজনের একজন রবিনের মা ঘটনাস্থলে এসে তার ছেলে নির্দোষ দাবি করেন।
না, আমার ছেলে হুজুর বাবা এইসবের মধ্যে নাই। আমার ছেলে 5 রক্ত নামাজ পড়ে। এক মাস হলো কাজে লাগা, এমনি যে পানি টানি আনা, টেবিল টেবিল মুছা।
বিষয়টি নিয়ে সংশ্লিষ্ট গোয়েন্দা সংস্থাগুলো ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে এবং অভিযানের কার্যক্রম চলমান রয়েছে বলেও জানিয়েছে সেনাবাহিনী। এদিকে অভিযান সম্পর্কে বিস্তারিত তথ্য তুলে ধরে গণমাধ্যমের সঙ্গে কথা বলেন আরএমপি কমিশনার।
সেখানে অভিযান চালিয়ে সেখানে একটি বিদেশি রিভলভার সহ বেশ কিছু দেশীয় অস্ত্র, অন্যান্য সরঞ্জাম, বিশেষ করে কম্পিউটার, বিস্ফোরকের কিছু উপাদান পাওয়া গেছে এবং বোমা তৈরির যে সরঞ্জাম হিসাবে এখানে নাইট্রোজেনের কিছু ইয়ে পাওয়া গেছে, জেল টাইপের পাওয়া গেছে এবং তিনজনকে আটক করা হয়েছে। তো আটককৃতদেরকে বোয়ালি থানা হস্তান্তর করা হয়েছে। আমরা এখানে যদি অস্ত্র পাওয়া গেছে, বিস্ফোরক পাওয়া গেছে, সে আইনে তাদের বিরুদ্ধে মামলা রুজু হবে। পাশাপাশি যাদেরকে আটক করছে এদের অনেকে কিন্তু আবার বৈষম্য বিরোধী আন্দোলনের সাথে, আন্দোলনের ছাত্রদের বিপক্ষে তাদের অবস্থান ছিল, সেটাও আমরা কিছু তথ্য পেয়েছি। তো সেই মামলাগুলোতে যেখানে তাদের সংশ্লিষ্টতা আছে সেখানেও তাদেরকে গ্রেপ্তার দেখানো হবে। তাদের কাছে আমরা অস্ত্র, বিস্ফোরকের উপাদান, আরও বোমা বা তৈরির যে সরঞ্জামগুলো আমরা পেয়েছি, তো সেটাতে বোঝা যাচ্ছে তাদের একটা পরিকল্পনা আছে। তাদের মধ্যে তারা তো সাধারণ মাপের অপরাধী না, এটা বোঝাই যাচ্ছে। আর তাদের সামনে কি পরিকল্পনা আছে বা কেন তারা এগুলা সংগ্রহ করে তাদের নিয়ন্ত্রণে রাখছে, সেটা আমরা জিজ্ঞাসাবাদ করলে আমরা জানতে পারবো।